বর্তমানে বাংলাদেশে একজন নতুন ভোটার হতে হলে সর্বপ্রথম শর্ত হচ্ছে আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং 18 বছর পূর্ণ হতে হবে। এরপর আপনার কি কি কাগজ লাগবে একটা নতুন ভোটার হওয়ার জন্য, সেই বিষয় নিয়েই আমার আজকের ভিডিও। সো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর যদি চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একজন নতুন ভোটার হওয়ার জন্য সর্বপ্রথম ডকুমেন্ট হচ্ছে অনলাইন জন্ম নিবন্ধন সনদ। এই অনলাইন জন্ম নিবন্ধন সনদ হচ্ছে 17 সংখ্যার হতে হবে এবং অবশ্যই অনলাইনে সার্চ করে যেন অনলাইনে আপনার তথ্য পাওয়া যায়, এটাই হচ্ছে অনলাইন জন্ম নিবন্ধন সনদ। এরপর হচ্ছে পিতা মাতার nid কার্ডের ফটোকপি। অবশ্যই পিতা এবং মাতার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে। আর যদি পিতা অথবা মাতা মৃত হয়ে থাকে, অর্থাৎ বাবা মা যদি মৃত হয়ে থাকে, তাহলে অবশ্যই মৃত্যুর সনদ দিতে হবে। এরপর শিক্ষাগত যোগ্যতার সনদ। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, আপনি যদি এসএসসি পাস, এইচএসসি, তারপরে স্নাতক, স্নাতকোত্তর, আপনার যে কোনো শিক্ষাগত যোগ্যতা থাকতে পারে, সেই শিক্ষাগত যোগ্যতার সনদপত্র দিতে হবে। আর যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে সেই সনদ দিতে হবে না। এরপর স্বামী অথবা স্ত্রীর nid কার্ডের কপি দিতে হবে, অর্থাৎ যারা বিবাহিত শুধুমাত্র তাদের জন্য, এবং এর সাথে কাবিননামার কপি দিতে হবে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন। এরপর চেয়ারম্যান, কাউন্সিলর অথবা মেয়র কর্তৃক নাগরিক বা চারিত্রিক সনদপত্র দিতে হবে। এরপর ব্লাড টেস্ট রিপোর্ট দিতে হবে, রক্তের গ্রুপের কাগজ। এটা যদি আপনার করা না থাকে যে কোনো ক্লিনিকে গিয়ে 50-100 টাকা দিলে আপনি এটা করে নিতে পারবেন। এরপর ঠিকানা প্রমাণের জন্য ইউটিলিটি বিলের কপি, সেটা হতে পারে বিদ্যুৎ bill, telephone bill, gas bill, আপনার যে কোনো বিলের একটি কপি দিতে হবে। তবে এখানে হচ্ছে যে ইউটিলিটি বিল যদি আপনার নামে না থাকে তাহলে, অর্থাৎ বিদ্যুৎ বিল যদি আপনার নামে না থাকে তাহলে সেটা আপনার পিতা অথবা মাতা অথবা ভাই, অর্থাৎ যার বিদ্যুৎ আপনি ব্যবহার করেন তার বিদ্যুৎ বিলের কপিটা দিলেই হয়ে যাবে। এরপর হচ্ছে ট্যাক্স বা কর পরিশোধের রসিদ। এই যে ডকুমেন্টগুলো বললাম, এই ডকুমেন্টগুলো নিয়ে অনলাইনে আবেদন করার পরে আপনার এই ডকুমেন্টগুলো সাথে অ্যাড করে নির্বাচন অফিসে গেলেই আপনি নতুন ভোটার হতে পারবেন। এরপর আপনি যদি আমার এই ব্লগে প্রবেশ করেন muslimofficial360.com, এখানে দেখতে পারবেন যে নতুন ভোটার নিবন্ধন 2024, অর্থাৎ একজন ভোটার হতে এখানে কি কি লাগে ডিটেলস এখানে বলা রয়েছে। আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন যে এই যে নতুন nid কার্ড করতে যা যা লাগবে তার লিস্ট আকারে এখানে দেওয়া রয়েছে, সেটা আপনি দেখে নিতে পারবেন এবং প্রত্যেকটার বিশদ বিবরণ দেওয়া রয়েছে। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশনে কিভাবে ভোটার আবেদন করতে হয় সেই আবেদনের টোটাল প্রসেস দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।